আমরা কিন্তু শখের জিনিস না যে আমরা স্টেজের কোন বৈশা থাকবো। আমি গান দুইটা গাওয়ার আগে দুইটা কথা বলবো, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে শুনবেন।
ছোট করে একটি কথা বলছি,
হুম, আমার অনেকেই জানে আমি একটু উচিতবাদী কথা কই, বিশেষ করে ইউটিউব ভাইরা জানেন না, আমি একটু উচিত কথা কইতে পছন্দ করি। এটা যদি আমার মাও হয় বা আমার বাবাও হয়। শিল্পী গান স্টেজে পাড়া দেয়, সে ধরেন তার দুই হাজার টাকাই বায়না, দুই লাখ টাকার বায়নার যে শিল্পীটা একই সমান সম্মান স্টেজে যখন পাড়া দেয়, আর তখন এই দুইটা শিল্পী থাকলে দুইটা শিল্পীর সমান ভাবে সম্মান দেওয়ার চেষ্টা করবেন। আনলেই তো বা এই যে চারজন শিল্পী আনবেন, চারজন শিল্পীর টাকা দিয়ে শুধু লিমারে আনবেন, সারা রাত গান শুনেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
সুন্দর কথা বলেছে।
আর বিশেষ করে আমি পাপিয়া সরকারের কোনো সময় যদি আনেন একটু বিবেক বিবেচনা করে আনবেন, কথাটা আমি বলে দিলাম আর কি।
আমার বোন পাপিয়া যখন আমার দোষটা ধরেই গেল, আসলে যদি ওর একটুখানি জ্ঞান থাকতো, আমি কিন্তু বলেছিলাম,
তো আমি প্রায় সময় ইউটিউবের মধ্যে দেখি লিমা কিন্তু আমার ভালো একটা বান্ধবী, ঠিক আছে, আমাদের অনেক ক্লোজ একটা সম্পর্ক।
সুন্দর কথা বলেছে,
প্রায় স্টেজের মধ্যেই দেখি লিমা স্টেজে থাকলে ওই যে সাথে ধরেন আরো দুইটা তিনটা শিল্পী আনে সোয়াব বসানোর জন্য,
কিন্তু তারপরেও আমার মনে হয় আমার দিকে দোষটা না চাপাইলে ভালো হতো, কারণ ক্ষমা আমি আগেই চেয়ে নিয়েছিলাম। এই যে এখন যে দুটি করে গানের রুলস হচ্ছে, মানে রুলস দুটি করে গান করার, তিনটি গান করতে বলেছে কমিটি এবং আজকের যে শ্রোতা আমাকে তিনটি গান করার আদেশ রেখেছেন।
ঠিক আছে? সোয়াব বসায় কি করে তিনটা চারটা পাঁচটা যতটা মন চা লিমারে দিয়ে গান করায়।
তা আমাকে যদি দশটা গান করতে বলে আমার সমস্যা কি? আমি যদি গাই, মানে আমার আমাকে আমার তো বায়না করে এনেছে, আমি তো আর অপমানিত হতে পারবো না, আমি তো গান গাইতে আসছি, তাই না?
একটা প্রোগ্রামে সাবিনা দেওয়ানকে এভাবে, সাবিনা দেওয়ান শিল্পীটা কিন্তু ভালোই গান করে, হ্যাঁ সেই রকম গান করে, এটা আমি ব্যক্তিগত ভাবে না, সবাই জানে, খুব ভালো গান করে, যদিও বাড়ির গরু গাড়ার ঘাস খাই না আর কি, বুঝছেন না?
আমার তো প্রথম থেকে বাস দেওয়া শুরু করছে। তো
নিজে এত কথা বলার,
ওই শিল্পীটা স্টেজে কানছে, বুঝছেন, কানছিল মায়াটা বৈশা বৈশা হেরে দিয়ে যে গান গাওয়ান শুরু করছে কমিটির ভাইয়েরা, আরে ভাই বুঝতে হবে, হয়তো বা আপনার বাড়ির পাশে শিল্পী বায়না লাগছে না নিয়ে আইসা পড়ছেন, আমাদেরকে কিন্তু মোটা অঙ্কের বায়না দানছেন এখানে।
তা আমি যদি তিনটা গান করি, তারপরেও কিন্তু আমি শিল্পীদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলাম। আমরা জানি কি এটা শুনেছি কি যে আমার সাথী শিল্পী যারা আছেন তারা তো দুটি করে গান করছে, আমি তিনটি গান করলে খারাপ দেখায়, সেখান থেকে আমার বোনেরা যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে, বলেছিলাম না? তা আমি মনে করি এই জায়গা থেকে ওর
আমরা কিন্তু শখের জিনিস না যে আমরা স্টেজের কোন বৈশা থাকবো।
মঞ্চ থেকে রাগ করে চলে গেল। এখন তো আমার প্রতি এমনিই প্রেশার, গততে তিনটা গেয়েছে, এখন দশটা না গাইলে নাম নামতে দিবে না, তাইলে আমার কি গাইতে হবে না? কারণ যেই সিচুয়েশনটা তৈরি হয়েছে আমার পাগলেরা ভালোবেসে আমাকে এই জায়গাটায় এনেছে, তা আমি গাইতে বাধ্য। ক্ষমা করবেন আরও যারা শিল্পীরা আছেন, আমাকে নিজ গুণে ক্ষমা করবেন। যদি বুঝেন আপনারা এইভাবে, আসলে এটা আমরা হিংসা চোখে দেখি, এটা না থাকাই ভালো আমি মনে করি, শুধু আমার দিক থেকে না, আপনিও গান, কোনো সমস্যা নেই আমার। ধন্যবাদ, গানে যাওয়ার চেষ্টা করছি।